সিদ্ধি হয় যমবন্ধ ছুটে, জগতে দুর্লভ হইয়া প্রেম ধন লুটে। তুমি বৈষ্ণবের কাছে যাও, বৈষ্ণবের কাছে গেলে তোমার সমস্ত বাঞ্ছা পূর্ণ হয়ে যাবে এবং যমবন্ধ ছুটে, সর্ববাঞ্ছা সিদ্ধি হয় যমবন্ধ ছুটে, জগতে দুর্লভ হইয়া প্রেম ধন লুটে। কতগুলো কথা। ভগবানের ভক্তের কাছে গেলে তোমার সমস্ত অভিলাষ পূর্ণ হবে এবং যমবন্ধ ছুটে যাবে এবং জগতে যে দুর্লভ প্রেম, তিনটা জিনিস, যমবন্ধ ছুটবে, প্রেম ভক্তি লাভ হবে, সর্ববাঞ্ছা সিদ্ধি হয়ে যাবে যদি ভক্তের কাছে যাও। তাই এটাই শিব ঠাকুর বলছেন। প্রভুপাদ তাৎপর্যে লিখছেন, এখানে কর্মী জ্ঞানী ভক্তদের সর্বোত্তম, কর্মী জ্ঞানী ভক্তদের মধ্যে ভক্তদের সর্বোত্তম বলে বর্ণনা করা হয়। শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর গিয়েছেন, কৈবল্যম নরকায়তে ত্রিদশ পুরাকাশ পুষ্পায়তে। কৈবল্য মানে যে দেহ, ভগবানের দেহ নির্গত ঋষি ছটায় লীন হয়ে যাওয়া, আর ত্রিদশ পুর মানে স্বর্গলোক যেখানে দেবতারা থাকে। এই ভক্তদের কাছে কৈবল্য সুখ যা ভগবানের অস্তিত্বে লীন হয়ে যাওয়ার নরক তুল্য, কারণ ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে ভগবানের অস্তিত্বে লীন হয়ে যাওয়া নরক তুল্য ভগবানের, কারণ ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে তার অস্তিত্ব হারানোকে আত্মহত্যার সমতুল্য বলে মনে করেন। ভগবানের সেবার জন্য ভক্ত সর্বদাই তার স্বাতন্ত্র্য বজায় রাখতে চান, আর স্বর্গলোকে উন্নীত হওয়াকে তিনি আকাশ কুসুম কল্পনা বলে মনে করেন। ভক্তের কাছে ক্ষণস্থায়ী জড়জাগতিক সুখের কোনো মূল্য নেই। ভক্ত এত উন্নত স্তরে রয়েছেন যে কর্ম অথবা জ্ঞানের প্রতি তার কোনো রুচি নেই। চিন্ময় স্তরে অধিষ্ঠিত ভক্তের কাছে কর্ম জ্ঞানের ফল এতই তুচ্ছ যে তাদের প্রতি তার স্বল্প মাত্র আসক্তি থাকে না। ভক্তকে সমস্ত সুখ প্রদানের জন্য ভক্তিযোগই যথেষ্ট।
এই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় ষষ্ঠ শ্লোকে বলা হয়েছে, জয়াত্মা সুপ্রসীদতি। কেবলমাত্র ভগবত ভক্তি স্থাপন করার দ্বারা সম্পূর্ণরূপে তৃপ্ত হওয়া যায়, সেটা সম্ভব ভক্ত সঙ্গের ফল। শুদ্ধ ভক্তের আশীর্বাদ ব্যতীত কেউ পূর্ণরূপে প্রসন্ন হতে পারে না, পরমেশ্বর ভগবানের দিব্য অবগত হতে পারে। ভক্তের আশীর্বাদে জীবনের পূর্ণতা প্রাপ্ত, ভক্ত সঙ্গে সমস্ত সুখ। আর একটা শ্লোক পড়ি, অনেকগুলো শ্লোক শিব ঠাকুর বন্দনা করেছেন, প্রায় 80খানা শ্লোক। অথা নঘাঙ্গ্রে তব কীর্তি তীর্থয় রন্তর বহির্স্নান বিধূত পাপমনাম ভূতেশ্চনুক্রস সুসত্য শীলিনাম সৎসঙ্গ মোহনু গ্রহ এষ নস্তব। অথানগাঙ্ঘ্রেস্তব কীর্তি তীর্থয় রন্তর বহিঃস্নান বিধূত পাপমনম ভূতেশ অনুক্রোশ সুসত্যশীলিনাম সৎসঙ্গ মোহনু গ্রহ এষ নস্তব। হে ভগবান, আপনার শ্রী পাদপদ্ম সমস্ত মঙ্গলের উৎস এবং সমস্ত পাপের কলুষ বিনাশকারী। আমি তাই আপনার কাছে প্রার্থনা করি, আপনি যেন আমাকে আপনার ভক্তদের সঙ্গ লাভের আশীর্বাদ করেন, যারা আপনার শ্রীপাদপদ্মের আরাধনার করার ফলে সম্পূর্ণরূপে পবিত্র হয়েছেন এবং যারা শুদ্ধ জীব বদ্ধ জীবদের প্রতি অত্যন্ত কৃপাময়। আমি মনে করি যে আপনার এই প্রকার ভক্তদের সঙ্গ করার সৌভাগ্যই হবে আপনার প্রতি, আমার প্রতি আপনার প্রকৃত আশীর্বাদ। শিব ভগবানের বন্দনা করতে করতে ভগবানের কাছে কি চাইলেন? আমি তোমার সেই ভক্তদের সঙ্গ করতে চাই। তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো, যদি তুমি আমার প্রতি কৃপা করুণা পরায়ণ হও, শিব ঠাকুর বলছেন ভগবান, তাহলে তোমার এই প্রকার ভক্ত সঙ্গ যেন আমি লাভ করতে পারি, তবে আমি বুঝবো তোমার কৃপা করুণা আমার উপর হয়েছে। সৎসঙ্গ মোহন অনুগ্রহ, আমার প্রতি অনুগ্রহ তখনই বুঝবো যদি আমি সবসময় ভক্ত সঙ্গে থাকি।
শিব ঠাকুর ভক্ত সঙ্গ প্রার্থনা করেন। তিনি যখন বৃন্দাবনে ছিলেন, বৃন্দাবনে চার শিব খুব প্রসিদ্ধ। বৃন্দাবনে গোপেশ্বর, গোবর্ধনে চাকলেশ্বর, কামবনে কামেশ্বর, মথুরাতে ভূতেশ্বর। তো চাকলেশ্বর শিব একদম গোবর্ধনের মানসী গঙ্গার তীরে, মুখারবিন্দ মানসী গঙ্গার তীরে। আর সনাতন গোস্বামী তিনি তো বৈরাগ্য, ঘর বাড়ি নেই, যেখানে আশ্রয় পেতেন থেকে ভজন করতেন। একবার চাকলেশ্বর শিব মন্দিরে বসে ভজন করতেন। আর মন্দিরটা পুকুরের পাড়ে, পুকুরের জলটা অনেক সময় নষ্ট হয়ে গেছিল, আর মশা ছিল, আর মশার জ্বালা তিনি জপ করতে পারতেন না। সিদ্ধান্ত করলেন তার এখানে থেকে ভজন করেন, কালকে চলে যাবে। শিব ঠাকুর ভক্ত সঙ্গ, যে ভক্তের মুখে হরিনাম শুনে এত আনন্দ, ভক্ত সঙ্গ ছাড়তে চাইলেন। শিব ঠাকুর স্বপ্নে এসে বললেন, সনাতন, তুমি মশার উৎপাতে এখান থেকে চলে যেতে চাইছ, আমি তোমাকে শর্ত দিচ্ছি, কথা দিচ্ছি, কালকে থেকে একটাও মশা থাকবে না, তুমি এখানে নিশ্চিন্তে ভজন করো, তোমার সঙ্গ আমি চাই। শিব ঠাকুরের ভক্ত সঙ্গ বাসনা। গঙ্গা জল সমস্ত পাপ দূর করে, কিন্তু গঙ্গায় স্নান করেন তখন তিনি তার জীবনের কলুষ থেকে মুক্ত হন। গঙ্গা জলের এই মহিমার কারণ হচ্ছে গঙ্গা ভগবানের পাদপদ্ম থেকে উদ্ভূত হয়েছেন। তেমনি যারা ভগবানের সরাসরি পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মের সঙ্গে যুক্ত, যারা তার মহিমা কীর্তনে মগ্ন, তারা সমস্ত জড় কলুষ থেকে মুক্ত। এই প্রকার শুদ্ধ ভক্তরা সাধারণ বদ্ধ জীবদের প্রতি করুণা প্রদর্শন করতে সক্ষম। বৃন্দাবন ঠাকুর তাই গিয়েছেন, চৈতন্য মহাপ্রভুর ভক্তরা এতই শক্তিশালী যে তাদের প্রত্যেকে এক একটি ব্রহ্মাণ্ড উদ্ধার করতে সক্ষম। ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে। অর্থাৎ ভক্তের কর্তব্য হচ্ছে ভগবানের মহিমা প্রচার করে সমস্ত বদ্ধজীবদের উদ্ধার করে সমস্ত শুদ্ধ স্তরের শুদ্ধ সত্যের স্তরে উন্নীত হয়। এখানে শুদ্ধ সত্য সত্য যা শুদ্ধ সত্য, যা জড়তার সত্যগুণের অতীত এক চিন্ময় স্তর। শিব তার আদর্শ প্রার্থনার দ্বারা আমাদের শিক্ষা দিয়েছেন যে সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে ভগবান শ্রী বিষ্ণু এবং তার বৈষ্ণব ভক্তদের শরণাগত।
আজকে এই পর্যন্ত রাখবো আলোচনা। তিনটা শ্লোকে গুরুত্বপূর্ণ কথা শিখলাম, সার কথা। কাল সবকিছু ধ্বংস করে, কিন্তু ভক্তকে কাল বিভ্রান্ত করতে পারে না। সেই ভক্ত সঙ্গে আমি থাকতে চাই। আমি যেন জ্ঞান কর্মকাণ্ডের প্রতি আসক্ত না হই, কেবল ভক্তি করি। আর ভক্তিটা কি না সৎসঙ্গ, তোমার ভক্তের সান্নিধ্যে আমি থাকতে চাই।
হরে কৃষ্ণ।
আমরা বৃন্দাবনে এলাম সেই ভক্ত সঙ্গে।
না, এটা সংকীর্তন, গীতা ভাগবত লাগবে না?
গুরুদেব তিনি কালকে আসবেন,
হ্যাঁ,
আমরা তার সান্নিধ্যে বৃন্দাবন দর্শন করব। চেষ্টা করব বৃন্দাবনের বিভিন্ন স্থানের কথা আপনাদের ছোট ছোট ইউটিউবে শোনানোর চেষ্টা করব।
কি বলছেন বলুন, কি বলতে চান?
আপনারা bhakti vijay bhagwat Swami Facebook page ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। বৃন্দাবন ধাম দর্শন করাবো। আমরা এই 30 তারিখ এলাম, আগামী 10 তারিখ পর্যন্ত বৃন্দাবন ধামে রয়েছি। আপনাদের সঙ্গে দর্শন হবে বৃন্দাবন ধামে।
যে মায়াপুর থেকে একটা পঞ্জিকা নিয়ে যাবেন যে কোনো দোকানে।
তো কয়েকটা প্রশ্ন নেব।
আচ্ছা ঠিক আছে, ওকে, হরে কৃষ্ণ।
প্রশ্ন করেছেন, আপনাদের অনেকের প্রশ্ন আমি হোয়াটসঅ্যাপে উত্তর দিচ্ছি। প্রশ্ন করেছেন কোচবিহার থেকে পিয়ালি বর্মন, কোচবিহার জেলা থেকে। আপনার কাছে আমার প্রশ্ন এই যে, আমরা যে মালা জপ করে থাকতে 108 বার যে নাম জপি, ভুলবশত 108 বার বেশি হয়ে যায়, তাহলে কোনো অপরাধ হবে মহারাজ? আরে 108টা গুটি আছে তো, ভুল হবে কেন? গুটি ধরে ধরে জপ করবে, ভুল হওয়ার প্রশ্নই নেই। যদি মন বিক্ষিপ্ত হয়ে যায়, জপ করছে চিন্তা করছে আরেক, সেটা আলাদা জিনিস। কিন্তু যদি মন, আমি জপ করছি এক একটা গুটিতে পুরো নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তারপরে গুটি, তো গুটি শেষ হবে 108 হয়ে যাবে। 108ই করবেন, বেশি কম কেন করবেন?
জয়ন্ত দে, জয়ন্ত দে, আমার প্রশ্ন হলো, কৃষ্ণের পরিকল্পনায় কুরুক্ষেত্রের যুদ্ধ আয়োজিত হয়। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন সবাইকে মেরে রেখেছে, তুমি কেবল উপলক্ষ হও। কুরুক্ষেত্রের যুদ্ধে প্রাণহানি কারণে পাণ্ডবদের নরক দর্শন হয়। সবকিছু যদি শ্রীকৃষ্ণের পরিকল্পনায় হয়ে থাকে, পাণ্ডবদের নরক দর্শন হলো কেন? আমি শুনি নাই পাণ্ডবরা নরক দর্শন করেছে। হ্যাঁ, পাণ্ডবরা নরকে যাবে না, স্বর্গেও যাবে না। পাণ্ডবরা ভগবানের পার্ষদ। ভগবান যেখানে যেখানে লীলা করেন পাণ্ডবদের নিয়ে এসেছে। তিনি বৃন্দাবনে যখন আবির্ভূত হয়ে দ্বারকায় গেলেন, পাণ্ডবরা ছিলেন। পাণ্ডবরা ভগবানের সঙ্গে আত্মীয়তা ছিল, মামা পিসির সম্পর্ক ছিল, কুন্তি মাতা, দেব বসুদেব। তারপরে আবার সম্বন্ধ হলো ভগবানের নিজের বোন সুভদ্রাকে অর্জুন বিয়ে করলেন। পার্ষদ তারা হচ্ছেন ভগবানের পার্ষদ। আবার কলিযুগেও তারা পঞ্চ পাণ্ডব রূপে এসে মায়াপুর সংকীর্তন আন্দোলনে সাহায্য করেছে। এখন ভগবান যে গ্রহে গেছেন তাদেরকে নিয়ে গেছে, তারা নরকে যাবে কেন? কোনো পালা কীর্তনিয়া বা কেউ আজগুবি কথা বলতে পারে, নরকের প্রশ্ন আসে না। আর আপনি ওটা নিয়ে এত বিভ্রান্ত হবেন না। মানুষের মন ভোলানো কিছু কিছু কথা কীর্তনিয়ারা বলে মজা দিতে পারে, কিন্তু পরবর্তী প্রশ্ন, গীতার দ্বিতীয় অধ্যায় 38 নম্বর শ্লোকে কর্তব্য কর্মের কথা বলা হয়েছে বা আপনি ব্যাখ্যা করেছেন। 40 শ্লোকে আবার বলা হয়েছে কেবল ভক্তি করো। তা আমি কোনটা করব? প্রশ্ন করেছেন দীপ্তি ঘোষ হাওড়া থেকে। দুটোই করবেন। কর্তব্য কর্ম মাস্ট। আমি বাড়িতে একজন মহিলা, আমি বাড়ির বউ, আমি বাড়ির মেয়ে, আমি বাড়ির শাশুড়ি, যা হোক না কেন, যেটা আপনার ডিউটি সেই কর্তব্য কর্ম করবেন, সেই সঙ্গে ভক্তি করবেন।
শাশুড়ি হয়ে গেলে ঘরের সবকিছু সবাইকে গাইড করা, মেয়ে হয়ে গেলে বাবা মার কথা শোনা, পড়াশোনা করা, বউ হয়ে গেলে বউর ঘর গুছালি যা কাজ আছে। অবশ্যই কর্তব্য কর্মের সাথে ফার্স্ট কর্তব্য কর্ম, সংসারের সবাইকে ভালোবাসবেন, সবার সঙ্গে মিলেমিশে চলবেন, আত্মীয় স্বজনের সঙ্গে সুন্দর ব্যবহার রাখবেন, সেই সঙ্গে ঠাকুরকে ভক্ত। প্রভুপাদ বলেছেন ভক্ত হবে, একটা উদাহরণটা খারাপ লাগতে পারে কিন্তু এরকম হতে, বেশ্যা নারীর মতো। বেশ্যা নারী কি করে না, পরপুরুষের সঙ্গে মেশে, কিন্তু বাড়ির লোকের সঙ্গে ভালো ব্যবহার রাখে, যাতে তারা আমার এই গোপন কথাটা যেন না জানতে পারে আমি অন্য পুরুষের সঙ্গে মিশি। এমন ট্যাক্টফুলি বাড়ির সবাইকে সুন্দরভাবে ব্যবহার করে চলেন, বাড়ির লোক ধরতে পারে না। ভক্তও তাই, সমাজ, পরিবার, আত্মীয়।